সব জীবন পাঠ চিৎকার করে আসে না, কিছু জীবন পাঠ চুপচাপ আসে, যখন তুমি আর কাউকে সব কিছু বোঝাতে চাও না। আমি শিখেছি সব মানুষ থাকবে না, আর যারা থাকবে তাদের ধরে রাখার জন্য নিজেকে ভাঙার দরকার নেই। আমি শিখেছি কষ্ট মানে ব্যর্থতা না, কষ্ট অনেক সময় চুপচাপ গড়ে তোলে। সব উত্তর ঠিক সময়ে আসে না, কিছু উত্তর তুমি প্রস্তুত হলে আসে। আমি শিখেছি সব লড়াই জেতার জন্য নয়, কিছু লড়াই নিজেকে বাঁচাতে ছেড়ে দিতে হয়। মানুষ বদলায় না, পরিস্থিতি মানুষকে চেনায়, আর সেই চেনাটাই সবচেয়ে ভারী। আমি শিখেছি সব ঠিক করার দায়িত্ব আমার না, কিছু জিনিস নিজের মতো করেই শেষ হয়। চুপ থাকা সবসময় দুর্বলতা না, কখনো কখনো এটাই সবচেয়ে সৎ প্রতিক্রিয়া। আমি শিখেছি নিজেকে দোষ দেওয়া সবচেয়ে সহজ, কিন্তু নিজেকে বোঝা সবচেয়ে দরকারি। এ জীবন পাঠগুলো আমাকে নিখুঁত করেনি, কিন্তু আমাকে সচেতন করেছে। আর সচেতন হওয়াটাই ধীরে ধীরে শান্তি হয়ে আসে।